এইভাবে রাগ করে, এইভাবে রাগ করে, এইভাবে কেউ রাগ করে, এইভাবে কেউ রাগ করে। আসো আসো আসো, দেখি দেখি দেখি। লালু কি খাবার খাইতে গিয়ে রাগ হইছে? লালুকে খাবার দেওয়া হয় নাই? হ্যাঁ, খাবার দেওয়া হয় নাই, এই জন্য লালু কি রাগ হইছে? হ্যাঁ, আহা, বেচারাকে রাগ করার কোনো মানে হয়? আসো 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 আসো, ভিতরে আসো আসো আসো। এত রাগ হয়ে থাকলে হবে? আসো আসো আসো, বাসায় আসো আসো। কি আম্মু তোমায় খাবার দেয় নাই? তুমি রাগ করে এখানে এসে শুয়ে আছো? হ্যাঁ, তুমি তুমি তোমায় খাবার দেয় নাই? লালুকে খাবার দেয় নাই? লালুর জন্য রাগ করছে? দেখি লালুকে, দেখি একটু, দেখি রাগ কিভাবে করছে দেখি। তাকাও লালু, তাকাও তাকাও একটু দেখি। দেখা যাবে না? একটু দেখি, একটুখানি দেখি, দেখি লালু কই? এই যে এদিকে তাকাও। তাকাবে না তুমি? লালু তাকাবে না? লালু তাকাবে না, লালু রাগ করছে। একদম বেশি রাগ হইছে। আমরা কি একটু একটু লালুকে দেখতে পাবো না? একদম বেশি রাগ হইছে। এত রাগ, আল্লাহ। দেখি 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 কতক্ষণ এসে রাগ করছে। দেখি দেখি দেখি, একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও। আ আ এতগুলো রাগ করে। ওই ওই, এটা হইল কিছু। লালু তুমি তাকাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো, এদিকে আসো, আসো।